নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাই খুব ভালো থাকুন। আমার Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চলে যাচ্ছি MIT ইউনিভার্সিটিতে। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমার সাথে এখন MIT-তে।
আমরা এখন চলে এসেছি MIT-তে, আর একদিকে রয়েছে গুগলের অফিস আর আরেকদিকে রয়েছে MIT-র ক্যাম্পাস। চলুন আমরা এখন ভেতরে যাই।
এই যে দেখুন, রাস্তার এক পাশে রয়েছে গুগলের অফিস আর এই পাশটাতে রয়েছে MIT-র ক্যাম্পাস।
আমরা এবার ক্যাম্পাসের মধ্যে ঢুকছি।
MIT-র ফুল ফর্ম হলো ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি। এখন যেহেতু কলেজ শুরু হয়ে গেছে, মানে ক্লাস শুরু হয়ে গেছে, তার জন্য বেশিরভাগ বিল্ডিংই কিন্তু এখন সিকিউরিটির জন্য বন্ধ আছে। তো যে কটা বিল্ডিং খোলা আছে আমরা সেগুলোতেই শুধুমাত্র ঢুকবো। প্রথমে রে অ্যান্ড মারিয়া স্ট্যাটা সেন্টারে চলে এসেছি। এখানে যেহেতু অনেক বিল্ডিং রয়েছে, তো সব বিল্ডিংয়েরই একটা করে নাম্বার আছে। এটাকে যেমন বলা হয় বিল্ডিং 32। অদ্ভুত টাইপের বিল্ডিংটি দেখতে। এই বিল্ডিংয়ের আর্কিটেক্ট হলেন ফ্র্যাঙ্ক গেহেরি। স্ট্যাটা সেন্টারের ভেতরে আছি আমরা, আর এখানে রয়েছে MIT CSL, মানে হচ্ছে computer science and artificial intelligence laboratory. এটা হচ্ছে CSL এর হেডকোয়ার্টার্স। CSL এর কনফারেন্স রুম হচ্ছে এটা, আর অবশ্যই পাবলিক এখানে অ্যালাউড নয়, তো আমরা ঢুকতে পারবো না। আর এটা হচ্ছে CSL এর ল্যাব, তো আমরা এখানেও ভেতরে ঢুকতে পারবো না। CSL এর সামনে এরকম ছোট ছোট কয়েকটা বুথের মতো রয়েছে। তো এগুলো করা হয়েছে তার কারণ কাজ করতে করতে কারো যদি কোনো কল আসে, তারা এখানে এসে সেই কলটা অ্যাটেন্ড করতে পারে, তার জন্য। অনেকগুলো ডাইনিং হল রয়েছে MIT-তে, তার মধ্যে এটা একটা ডাইনিং হল যেটা রে অ্যান্ড মারিয়া স্ট্যাটা সেন্টারে রয়েছে। আর এটা সোম থেকে শুক্রবার পর্যন্ত অনলি খোলা থাকে, আর উইকেন্ডগুলো বন্ধ থাকে। MIT university 1861 সালে প্রতিষ্ঠা হয়, আর এর প্রতিষ্ঠাতা হলেন উইলিয়াম বার্টন রজার্স। বিশ্বের প্রথম সারির 10টি ইউনিভার্সিটির মধ্যে এটি একটি অন্যতম ইউনিভার্সিটি। আমরা এখন বিল্ডিং 10-এ চলে এসেছি, আর বিল্ডিং 10-এর বাইরে আমরা বেরিয়েছি। ওই দূরে দেখা যাচ্ছে বস্টন ডাউন টাউন, আর তার পাশেই রয়েছে চার্লস রিভার।
এটিকে বলা হয় গ্রেট ডোম। MIT ক্যাম্পাসের একদম কেন্দ্রস্থলে এটি অবস্থিত। আর প্রতি বছর যেসব গ্র্যাজুয়েশন সেরিমনিগুলি হয় সবগুলি কিন্তু এখানেই হয়। আমরা এবার গ্রেট ডোমের ভেতরে এলাম। প্রতিটি স্টুডেন্টেরই স্বপ্ন থাকে এমআইটিতে পড়ার জন্য। এমআইটিতে পড়তে গেলে শুধু একাডেমিক যোগ্যতা থাকলেই চলবে না, তার পাশাপাশি বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিসও থাকা চাই। তারপর তাকে সুন্দরভাবে একটা পার্সোনাল প্রোফাইলও বানাতে হবে। পড়াশোনার পাশাপাশি আপনি কি করলেন ছোটোবেলা থেকে সেগুলো ওরা খুবই দেখে। আপনি হঠাৎ করে ভালো রেজাল্ট করে ফেললেন ক্লাস 12-এ আর আপনার জিপিএ 5 হয়ে গেল, আপনি এমআইটিতে চান্স পেয়ে গেলেন, তা কিন্তু নয় ব্যাপারটা। আপনার প্রত্যেক ক্লাসের একাডেমিক দিক, তারপর কো কারিকুলার অ্যাক্টিভিটিসে আপনার কীরকম যোগ্যতা, সব কিছুই ওরা দেখে। আর সুন্দর করে একটা পার্সোনাল প্রোফাইল অবশ্যই বানাতে হবে। তার পাশাপাশি এসে লেখা তো আছেই, তার সাথে এসএটি পরীক্ষায় খুব ভালো স্কোর করতে হবে আর টিচার রেকমেন্ডেশন লেটার থাকতে হবে। সব কিছু নিয়ে একটা সুন্দর প্রোফাইল বানাতে হবে। আর এই সব কিছুর ওপরেই নির্ভর করে এমআইটিতে আপনি পড়তে পারবেন কি পড়তে পারবেন না। কথা বলতে বলতে আমরা এখন ইস্ট ক্যাম্পাসে চলে এসেছি। স্টুডেন্টদের কথা ভেবেই কলেজের মধ্যেই রেখেছে ইলেকট্রনিক্স জিনিসের ভেন্ডিং মেশিন। এই বিল্ডিংয়ে রয়েছে প্রচুর ল্যাবরেটরি, আর তার জন্য আপনারা এখানে প্রচুর আওয়াজ পাবেন। এই পাশে রয়েছে কিছু ল্যাব, আর এখানে পুরো ডেঞ্জার সাইন লাগানোই আছে, তো একদমই আমরা এই পাশে যেতেই পারবো না। আমার মনে হয় যত আওয়াজ সব এখান থেকে আসছে। এই হলওয়ে দেওয়ালে প্রচুর পোস্টার লাগানো আছে। এই যে দেখুন, তার মধ্যে আমাদের কান্ট্রিরও মুভি রয়েছে। আর তাছাড়া কিছুদিন আগে জন্মাষ্টমী গেল, এই দেখুন জন্মাষ্টমী সেলিব্রেশনও হয়েছে এখানে, তো তারও এখানে পোস্টার রয়েছে। এমআইটিতে কিন্তু এশিয়ান স্টুডেন্টদের সংখ্যা সব থেকে বেশি। এখানে আরেকটি ল্যাব রয়েছে, এটি হচ্ছে ন্যানো মেকানিক্যাল টেকনোলজি ল্যাব। এটা হচ্ছে under graduate teaching laboratory, department of material science and engineering.
আমরা একটা লেকচার হলের মধ্যে ঢুকেছি এখন। এই লেকচার হলটিতে 550 জনের মতো স্টুডেন্ট একসাথে বসে ক্লাস করতে পারে। হাই স্পিড ইন্টারনেট অ্যাক্সেস তো সবাই করতে পারবে, তার সাথে এই যে দেখুন রয়েছে প্রতিটি টেবিলেই মানে কম্পিউটার বা ফোন চার্জের ব্যবস্থা। আমরা এখন লবি 7-এ চলে এসেছি, আর এখানে রয়েছে MIT value statement. তো ভ্যালু স্টেটমেন্টের মধ্যে এক হচ্ছে এক্সেলেন্স অ্যান্ড কিউরিওসিটি, আর দুই হচ্ছে ওপেননেস অ্যান্ড রেসপেক্ট, আর তিন হচ্ছে বিলঙ্গিং অ্যান্ড কমিউনিটি। এখান থেকে বাইরেটা কীরকম দেখতে চলুন একটু দেখে আসি। আমি বাইরে বেরিয়ে এলাম, আর এই যে দেখুন উপরে লেখা রয়েছে উইলিয়াম বার্টন রজার্সের নাম, মানে এর প্রতিষ্ঠাতার নাম। আর এই যে বাইরেটা হচ্ছে প্রচণ্ড একটা বিজি রোড, মেন রোড। মাঝখানটায় মেন রোড হলেও কিন্তু রাস্তার ওই পাশটা আবার MIT campus. এবার আমরা চলে যাচ্ছি চার্লস রিভারের কাছে, যেটা MIT ক্যাম্পাসের মাত্র কয়েক মিটারের মধ্যেই রয়েছে। এক পাশে রয়েছে বিশ্ববিখ্যাত MIT university, আর এক পাশে রয়েছে বস্টন ডাউনটাউন, আর মাঝখানে বয়ে চলেছে চার্লস রিভার। আর এই রিভারের বুকে ভেসে চলেছে অজস্র পালতোলা নৌকো। অসাধারণ লাগছে দেখতে। এতক্ষণ আমরা যেসব বোটগুলো দেখছিলাম সেগুলো সব এখান থেকেই যাচ্ছে। এটা হচ্ছে MIT selling pavilion. এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডকিং স্টেশন। MIT community থেকে যে কেউ গিয়ে এই বোটিং করতে পারে, তবে অবশ্যই তাকে শিখতে হবে তার জন্য। এখান থেকে দাঁড়িয়েই কিন্তু আমরা দেখতে পাবো MIT great ডোম, মানে যেটি একদম MIT ক্যাম্পাসের মাঝে অবস্থিত। ওই যে দেখুন এখান থেকেই দেখা যাচ্ছে গ্রেট ডোম।
আপনাদের MIT tour কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।